ভাই তিনটা গান পর্যন্ত উদ্ধার করা হয়েছে, দেখছেন বাংলাদেশে কত গান।
আমি
আপনি গানগুলো দেখে যান, আসেন দেখেন দেশের।
এই জায়গায় তিনটা অস্ত্র আমরা উদ্ধার করছি, আরো যা যা মাল আছে উপরের আমরা সব রাখছি। এখন এটা আমরা চাইতেছি কারো আন্ডারে দিতে বা কারো দায়িত্বে দিতে, সেনাবাহিনী বা পুলিশ কারো আন্ডারে দিতে চাইতেছি, দিয়ে আমরা চলে যাব। কারণ এগুলো
আসেন আসেন,
আমরা দেখানোর চেষ্টা করছি। দেখছেন এইখানে কিন্তু তিনটি অস্ত্র উদ্ধার করছেন। হ্যাঁ, অস্ত্র উদ্ধার করছে সাধারণ শিক্ষার্থীরা। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি।
এই দেখেন ভাই, গান বের করেন, গান।
অস্ত্র উদ্ধার করছি ভাই, অস্ত্র, রাষ্ট্রীয় সম্পদ আমরা উদ্ধার করছি।
একটু দেখান।
অস্ত্রগুলো দেখেন, অস্ত্রগুলো, এই যে অস্ত্রগুলো।
ওপেনে দেখায় না, ওপেনে দেখায় না।
আরে ওপেন একটা বের করেন, একটা বের করেন, সমস্যা নেই।
পুলিশের
এই যে দেখেন ভাই,
দেখাতে পারেন, দেখাতে পারেন না পুলিশের, এটা আপনাদের পাইছেন, এটা ভালো।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমরা এগুলো উদ্ধার করছি।
সেভে রাখছি, এগুলো লয়ে যাইতেছিল ভাই।
জি জি,
এগুলো আমরা সেভ করছি। অনেক চোর, অনেক অনেক আছে সন্ত্রাসী, ওরা নিয়ে যেতে চাইছিল।
ছিল ভাই, দেখে দেন, দেখে দেন।
অনেক আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী গোষ্ঠী ঢুকছে, আওয়ামী লীগ অনেক চোর সন্ত্রাসীরা নিতেছিল। আমরা এগুলো সেভে রাখছি। এগুলো আমরা সেনাবাহিনী আসলে সেনাবাহিনী হাতে তুলে দেব।
এই মহিউদ্দিন, এটা তোমার কাছে, সেনাবাহিনী হাতে তুলে দিতে হবে।
সেনাবাহিনীর হাতে তুলে দেবো, সেনাবাহিনীর হাতে দিব।
যখন সেনাবাহিনী এখানে আসবে, সেনাবাহিনী হাতে তুলে দেব।
হাতে নেন, হাতে নেন না, কেউ হাতে নেন না, হাতে নেন না, তখন
এই যে ভাই, অস্ত্র কেউ হাতে
না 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 না,
ভিতরে ঢুকে ভিতরে ঢুকে
সেভে রাখছি, সেনাবাহিনী আসলে সেনাবাহিনী হাতে আমরা
হাতে নেন না, তখন বলবে সময়। পুলিশ পুলিশ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সেনাবাহিনী হাতে আমরা বুঝিয়ে দিয়ে আমরা চলে যাবো। এগুলো রাষ্ট্রীয় সম্পদ আমরা
হাতে নেন না, হ্যাঁ ঠিক আছে,
দেখছেন ভাই, দেখছেন ভাই, এরকম করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা ঢুকে সবকিছু লুটপাট করে নিয়ে যেতেছে।
ঠিক আছে, ঠিক আছে। দেখছেন তারা কিন্তু দেখালো তিনটি অস্ত্র উদ্ধার করেছে। ভাই আপনারা, ভাই ভাই আপনারা
আমরা তুলে দেব। রাষ্ট্রীয় সম্পদ এগুলো আমরা সেভ করছি, কোনো সমস্যা নাই।
ভাই এখানে কারো ঢুকতে দিয়ে না। শুনেন, রাষ্ট্রীয় সম্পদ আমরা দিয়ে যাব, এগুলো আমরা সব বুঝিয়ে দিয়ে যাবো, একটিও আমরা নিব না ইনশাআল্লাহ।
হ্যাঁ আপনারা উদ্ধার করছেন, এটা ভালো, সরকারের কাছে বুঝিয়ে দেবেন।
দেখেন, আমরা রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হতে দিব না। সকল সম্পদ যারা যারা নিয়ে যাচ্ছে, জামায়াত বিএনপি যারাই নিয়ে যাচ্ছে, আমরা সবাইকে প্রতিহত করছি এবং এখানেই জমা করছি। কাউকে কোনো জিনিস এত সহজে নিয়ে যেতে দিচ্ছি না। সবকিছু আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমরা চাই না রাষ্ট্রীয় সম্পদের কোনো ক্ষতি হোক, কারণ এগুলো সব আমাদের বাবার টাকারই সম্পদ। আজকে নষ্ট হচ্ছে, কালকে আমাদের টাকা দিয়ে কিনতে হবে। আমরা আন্দোলন করেছি, আমাদের ভাইদের রক্ত ঝরেছে, আমরা এর শেষ দেখে ছাড়বো।
আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি অস্ত্র উদ্ধার করেছে সাধারণ শিক্ষার্থীরা এবং তারা দেখছেন এই মুহূর্তে রাষ্ট্রীয় সম্পদ যেন সরকার বুঝে পায় সে সকল কাজ করতেছেন তারা এই মুহূর্তে সংরক্ষণ করে রেখেছেন। ভাই কোথায় পেয়েছেন, কিভাবে পেয়েছেন বলবেন?
সাধারণ জনগণ নিয়ে বের হয়ে আসছিল, আমরা নিয়ে তাদেরকে বাইরে যেতে দেইনি, তাদেরকে এখানে রেখে
হ্যাঁ ঢাকেন ঢাকেন। এবং এই অস্ত্রের নাম্বারটা বলবেন, কত নাম্বার? অস্ত্রের নাম্বার লেখা আছে, নাম্বার ভাইয়া অস্ত্রের পিছনে।
নাম্বার জানি না, পেছনে
ভাই, নাম্বার দেখার সময় নেই।
আপনি আমাদের সাথে চলুন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে,
আপনি আমাদের সাথে চলেন, সেনাবাহিনী বলতো আপনি আমাদের সাথে চলেন,
এখানে সেনাবাহিনী আসবে, এখানে আসবে।
আসেন আসেন, নিয়ে আসেন কেউ।
কোনো সমস্যা নাই।
রাষ্ট্রীয় সম্পদগুলো মানুষ
আপনার পেজের নাম কি ভাই?
News tube, Bangladesh news tube, মিথ্যা কাজ করি আমি পত্রিকা।
Bangladesh news 2। ঠিক আছে, আপনি আমাদের সাথে যাইবেন, আমরা যে পৌঁছায় দিব তার ভিডিও করবেন।
হ্যাঁ আসেন আসেন আসেন, নিয়ে আসেন, তিনজন আসেন।
প্লিজ পোস্ট করেন না, কারণ আমার এখান থেকে রাষ্ট্রের হাতে তুলে দিচ্ছি, ওটা আমাদের জানার দরকার।
হ্যাঁ সেনাবাহিনীর কাছে, সেনাবাহিনীর কাছে, সেনাবাহিনী রাস্তা, সেনাবাহিনী আছে।
ভাই আমি আমার লগে ব্লগার লগে যেতেছি, সমস্যা আছে ভাই?
হ্যাঁ
সমস্যা আছে, এই অস্ত্র আমি নিজে পৌঁছায় দিয়ে ভাই।
আসেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে যাই বলেন, আসেন।
কোন দিক দিয়ে পারবেন? কোন দিক দিয়া?
কোন দিক দিয়ে? এই দিক দিয়ে,
আমি ধরছি, আমারে ধরেন খালি, আমারে ধরেন খালি। ভাই লিমন, আমি পোলা পয়েন্ট ডাক দে।
হ্যাঁ লোকজন লোকজন জানি থাকে।
ভাই ভাই বাইরে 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 বাইরে।
কি আছে?
না না আমারই না, আমার সাংবাদিক।
আরে বেটা, আমি লগে লগে
রাস্তা কোন দিকে? রাস্তা কোন দিকে? ওই বলেন না, বলেন না, কোন দিকে রাস্তা, কোন দিকে?
ভাই এদিক দিয়ে বের হয়ে যায় না, এদিক দিয়ে বের হয়ে যায় না।
আমি সাথে ঢুকছি।